চেরি ছিল এক আদুরে ছোট্ট বিড়াল। তার নরম লোম, গোল চোখ আর দুষ্টু আচরণে ঘর ভরে থাকত আনন্দে। সারাদিন সে ছুটে বেড়াতো, কখনো বালিশে ঘুমাতো, কখনো পায়ের কাছে গড় গড় শব্দ তুলত, যেন ঘরটা চেরিকেই কেন্দ্র করে ঘুরত। কিন্তু হঠাৎই একদিন চেরি অসুস্থ হয়ে পড়ে এবং যত চেষ্টা করা হয় তবুও তাকে আর বাঁচানো যায় না। চেরি চলে গেলে ঘর জুড়ে নেমে আসে গভীর নীরবতা। সবার মনে চেরির স্মৃতি ঘুরে ফিরে কষ্ট জাগায়। এরই মাঝে একদিন রাস্তায় দেখা মেলে এক ছোট্ট অসহায় বিড়ালের। তার চোখে ভয়, কিন্তু শরীরটা চেরির মতোই নরম ও মায়া ভরা। তাকে কোলে নিয়ে বাড়িতে আনা হয়। নতুন বিড়ালটি ধীরে ধীরে ঘরে প্রাণ ফিরিয়ে আনে খেলায়, আদরে, ছোট ছোট দুষ্টুমিতে। চেরিকে ভুলে যাওয়া না হলেও তার স্মৃতির শূন্যতা ভরাট হতে থাকে নতুন এই প্রাণীটি ঘরে আবার হাসি ফিরিয়ে দেয়।